তো যারা বলেন আমি নাকি মেকআপ সুন্দরী, তো এই ভিডিওটা তাদের জন্য যে হচ্ছে আমি কিভাবে রেডি হই আর আমার মুখে আমি কি কি দিই। তো হচ্ছে প্রথমেই এই যে পন্স পন্স ক্রিম। ভাই আমি আটা ময়দা কিছু মাখি না, জাস্ট ও আমি আমার মুখটা প্রথমে হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে লিছি। এই আর তারপর আছে এই যে আমার সানস্ক্রিন, যেহেতু হচ্ছে গরমের সময় আর মেলা রোদ, তো হচ্ছে সানস্ক্রিনটা আমি দিই, মানে আগে দিতাম না, তো হচ্ছে শীতের সময় খুব কমই দিই একটু, কারণ শীতের সময় আমার মুখটা মনে হয় যে ক্ষুধার্ত হয়ে থাকে। আমি মুখে দিতে লাগে আমার হচ্ছে চুলেকেও খাওয়াই দিছি, এই যে ভালোভাবে ব্লেন্ড করে নিছি। আচ্ছা সানস্ক্রিনটা দিলেই হচ্ছে একটু মানে মনে হয় যে আমি অনেক কিছু মাখিছি, কিন্তু না ভাই, সানস্ক্রিন প্রথমে হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিছি, তারপরে হচ্ছে ক্রিম দিছি, আর তারপরে সানস্ক্রিন, আর তারপরে এই যে পাউডার শেষ। কারণ সেট করার জন্যে পাউডারটা লাগে, মানে ভালো হয়। এই তো আমার ঠোঁটেতে যে এটা দেবো আমি। এই যে শেষ। ও আর একটা আমার হচ্ছে একটা পছন্দের একটা জিনিস, তো আমার পছন্দের পার্ট হচ্ছে আমার টিপ, কারণ আমার টিপ পরতে ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি কালো চাঁদ পরবো, চাঁদ, ব্ল্যাক চাঁদ। তো এই টিপটা আমি বাড়িতে পরছি, কোনোদিন হচ্ছে পরে বাইরে যাইনি, এই প্রথম। শেষ। তো আমি আমার কানের জিনিসটা পরে নিচ্ছি, লোকালার ঝুমকা। আর আমার ঝুমকা পরতে অনেক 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 ভালো লাগে। তো এই যে আমার ফাইনাল লুক।